হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি রাধা মাধবের কৃপায়। তো আজ একদম সন্ধ্যাবেলা থেকে ব্লগটা শুরু করছি। এখন সন্ধ্যা ছটা বাজে। তো দেখো বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তার জন্য একদম অন্ধকার হয়ে গেছে, মেঘ করে আছে বলে। তো তাই তোমাদেরকে একটু বাইরেটা দেখাচ্ছিলাম। তো বাইরের প্রকৃতিটা যেন বৃষ্টি হতেই কত সুন্দর লাগছে প্রকৃতিটা। আমার কিন্তু এই বৃষ্টি খুব ভালো লাগে, তো তাই একটু বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম। তো এই টগর ফুলের গাছটায় দেখো অনেকগুলো টগর ফুলের কুড়ি এসছে। তো কালকে অনেকগুলোই ফুল ফুটবে ভগবানের চরণে দেওয়ার জন্য। আর প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে। তো আমি ঘরে চলে এসেছি, এসে এই যে ছোলার ডাল বসাচ্ছি রাত্রের জন্য। রাত্রে লুচি আর ছোলার ডাল বানাবো, আর সন্ধ্যাবেলা টিফিনে একটু চাউমিন বানাবো। তো সবজি তেমন কিছু থাকেনি, তো আলু ছিল, তো আলু দিয়েই চাউমিন ছেলে পছন্দ করে, তো বললো আলু দিয়েই চাউমিন করো। তো আলু দিয়ে আমি চাউমিনটা করে নিয়েছি। তারপর আবার এখানে আরতির সমস্ত সরঞ্জাম নিয়ে চলে এসেছি আরতি করার জন্য। তো চলো আমি আরতিটা করে নিই। তো সকলে ভগবানের প্রসাদী দ্বীপে তাপ নিয়ে নাও। হরি বল, হরে কৃষ্ণ, জয় শ্রী রাধা মাধব কি জয়। তো আরতি হয়ে গেছে, এবার ভগবানের জন্য বাটিতে চাউমিন নিয়ে নিয়েছি, ভগবানকে ভোগ নিবেদন করে দেবো। তো ভগবানকে ভোগ নিবেদন করে দিয়ে আমি আবার রান্নাঘরে এসে বেসিনে সমস্ত বাসনগুলো ধুয়ে নিলাম। আরতির বাসন বা চাউমিন করেছিলাম সেই বাসনগুলো সব ধুয়ে নিলাম, ধুয়ে আর উবুর করে রেখে দেবো। তো আরতির বাসনগুলো আলাদা করে রেখে দেবো, যেহেতু আবার মঙ্গল আরতির সময় লাগবে, তো তখন আর ভোরবেলা তাড়াহুড়ো করে খুঁজে পাওয়া যায় না। তাই আরতির বাসনগুলো ছোটোখাটো বলে ওগুলো আলাদা করে রাখলাম, আর এই বাসনগুলো সব ঝাঁকার মধ্যে রেখে দেবো।
তো বাসনগুলো সব জল ঝরতে দিয়ে তারপরে আবার ভগবানের কাছ থেকে প্রসাদটা নিয়ে চলে এসেছি। এসে এই যে ছেলে প্রসাদ পেতে বসে পড়েছে, ছেলে আর দিদি এখানে প্রসাদ পাচ্ছে আর আমিও প্রসাদ পাবো। ছেলে খুব আনন্দ করেই খাচ্ছে, দেখতে পাচ্ছ। ওর চাউমিন খুব পছন্দের, তাও আবার যদি আলু দিয়ে হয়। তো অন্যান্য সবজি দিয়ে ও পছন্দ করে না, ও শুধু আলু দিয়ে চাউমিনটা খুব পছন্দ করে। এদিকে আবার প্রভু সন্ধ্যাবেলা টিফিন পেতে এসে এই মিষ্টিগুলো সব নিয়ে এসেছে ভগবানের জন্য। তো কালো জাম এনেছিল আর সন্দেশ আর আর এইগুলো কি মিষ্টি এনেছিল আমি জানি না, এগুলো দানাদারের মতো দেখতে, তো আমি নামটা ঠিক বলতে পারবো না। তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে এই মিষ্টিটার কি নাম। তো মিষ্টিগুলো এখন গুছিয়ে বাগিয়ে রেখে দেবো মিটকেসের মধ্যে ভরে। আর নিয়ে এসেছিলো রসগোল্লা, রসগোল্লাগুলো একদম গরম গরম ছিল। তো রসগোল্লাগুলো আমি একটা থালার মধ্যে নিয়ে আর মিটকেসে ভরে রেখে দেবো। তো তারপর আবার ভগবানের জন্য রাত্রের খাবার বানাবো। তো এই যে এখানে আমি লুচির আটাটা অনেকক্ষণই মেখে রেখেছিলাম, মেখে ঢাকা দিয়ে রেখেছিলাম। তো এখন আবার রাত্রের লুচিগুলো করে নেব। লুচি আর আলু দিয়ে ছোলার ডাল করব। তো লুচি লেচিগুলো সব কেটে নিচ্ছি, কেটে এক এক করে বেলে আর ছেঁকে নেব। খুব অল্প পরিমাণেরই করেছিলাম যাতে রাতটুকুই হয় আর বেড়ে না থাকে, কারণ লুচি বেড়ে থাকলে আর কেউ খেতে চায় না, তো নষ্ট হয়। তো তার জন্য একদম মাপের মাপের করেছিলাম যাতে রাতটুকু হয়ে যায়। তো চলো আমি লুচিগুলো এক এক করে বেলে সব ছেঁকে নিই।
এখানে আমার লুচিগুলো সব ছাঁকা হয়ে গেছে। লুচিগুলো করে নেওয়ার পর আমি ছোলার ডালটাও বানিয়ে নিয়েছি, সেটা আর তোমাদেরকে দেখানো হয়নি। তো এখন এই যে রাত্রিবেলা ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছি, ছোলার ডাল, লুচি আর রসগোল্লা আর এক গ্লাস জল দিয়েছি, দিয়ে তুলসীপত্র দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছি। তারপর ভগবানের ড্রেস চেঞ্জ করে ভগবানকে শয়ন দেবো, তারপর আমরা সবাই মিলে প্রসাদ পাবো। এই যে তোমরা রাধা মাধবকে দর্শন করে নাও। তো এবার ভগবানের চরণের পুষ্পগুলো সব সরিয়ে দেবো। তারপর গোপাল আর রাধারানীর ড্রেসও চেঞ্জ করে দিয়েছি। দেখো নাইট ড্রেস পরিয়ে দিয়েছি, পরিয়ে দিয়ে এবার গোপালকে আর রাধারানীকে শয়ন দিয়ে দেবো। তো এই যে গোপাল আর রাধারানী দেখো শুয়ে পড়েছে। তো এবার রাধা মাধবের পর্দা টেনে দেবো। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিওর কোথাও যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, subscribe and share করতে ভুলো না। হরে কৃষ্ণা।